তোমার নাম কি?
আমার নাম
কি? আচ্ছা, বাবার নাম কি বলো? আচ্ছা, বাবার নাম বিশ্বজিৎ পাল। আর
বিদ্যুৎ পাল।
হ্যাঁ বললে তো। আর মায়ের নাম কি বলো?
মামা।
মায়ের নাম?
মায়ের নাম
হ্যাঁ, মায়ের নাম মোহিনী পাল। আর দাদুর নাম?
মামা।
দাদুর নাম কি?
মামা।
আগে দাদুর নাম বলো।
দাদুর নাম বিটু।
ভালো করে বলো, বলো বলো, দাদুর নাম বলো।
পাল।
কি পাল?
পাল।
আচ্ছা, দাদুর নাম সনত কুমার পাল। আর ঠাম্মির নাম?
সবুজ।
আচ্ছা, ঠাম্মির নামটা বলে দাও।
ছানা।
কি?
ছুটি পেয়েছে।
ঠাম্মির নাম কি বলো?
তাইতে
আচ্ছা, ঠাম্মির নামটা বলো তুমি।
চাপড়ে
ঠাম্মির নামটা বলো।
চাপা মুখে চাপা দাও।
ঠাম্মির নাম কি
বাকে চাপা দাও।
বলো তুমি, বলো ডোডো। কি নাম?
চুপা।
কি পাল?
কি চুপা?
ঠাম্মির নাম কৃষ্ণ পাল। আর তোমার বাড়ি?
মাম্বাই চুপা।
বাড়ি কিপুর?
0 বছর।
বাড়ি কোথায়?
বাইলমপুর।
বাড়ি নমপুর। আর তোমার থানা?
থানা সাকালি।
থানা সাঁকরাইল, ঠিক আছে। জেলা?
হাওড়া।
আচ্ছা, জেলা হাওড়া। তোমার বয়স?
2 বছর।
ঠিক আছে, তুমি সবই পারলে, কিন্তু নিজের নামে কিসের অরুচি হয়েছে একটু বলবে সবাইকে? সবাই শুনতে চায়। তোমার নামে কিসে অরুচি হয়েছে? তোমার নাম কি
নাম
বলো, তোমার নাম? ও নিজের নামে অরুচি ধরেছে, ও সবার নাম বলে দিচ্ছে, যেটা সবই বলছে, মানে নিজের নামটা বলতে চাইছে না।